আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে আপনি কোনোদিন ঝুঁকে হাঁটবেন না। যদি এই টিপসটা ফলো করতে পারেন, একটাই টিপস, যদি ঝুঁকে হাঁটা বন্ধ হয়ে যাবে। আবারও বলছি, যে ব্যায়ামটা আমি দেখাবো সেই ব্যায়ামটা যদি করতে পারেন আপনি জীবনে কখনো ঝুঁকে হাঁটবেন না। আপনার পার্কিনসনের যে সিমটম, নেক সামনের দিকে ঝুঁকে যাওয়া, ঝুঁকে হাঁটা, ওয়াকার নিয়ে হাঁটা কোনোদিন আপনার হবে না। পার্কিনসন কোনো অফিসিয়ালি জব, যারা প্রচুর পরিমাণে মেন্টাল হেডেকে থাকে তাদেরই পার্কিনসন হয়। আর যারা ধরুন ফিজিক্যাল অ্যাক্টিভিটি কোনো ট্রমা থেকে হতে পারে, কোনো সুগার থেকে কোনো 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 এসে যায়, অনেক অনেক সিস্টেম মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের সমস্যার জন্য পার্কিনসন আছে। কিন্তু মেনলি যেটা সমস্যা সেটা হচ্ছে আমাদের প্রচণ্ড পরিমাণে মেন্টাল হেডেক। কারণ ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকের ম্যানেজার এইসব লোকেদের কিন্তু পার্কিনসন হয়, যারা প্রচুর পরিমাণে মাথা খাটায় ফিজিক্যাল অ্যাক্টিভিটি। IT সেক্টরের ছেলেরা, এখন যারা IT সেক্টরে চাকরি করছে তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি নিয়ে শুধুমাত্র মাথা খাটাচ্ছে, তাদের কিন্তু পার্কিনসন আসবে। তার সঙ্গে সঙ্গে অ্যালজাইমার্স ভুলেও যাবেন, কারণ সকালে গিয়ে গেছেন বিকেলে বলতে পারবেন না, রাতে গিয়ে গেছেন সকালে বলতে পারবেন না, এইসব সিস্টেমগুলো আসবে। চা খেয়েছেন বলে আমি তো খাইনি, এরকম পেশেন্ট আমি দেখি, দেখার থেকে অভিজ্ঞতা থেকে আপনাদের ভিডিওগুলো দিচ্ছি। একটাই কথা বলি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আমার একটা অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে, সবসময়ের জন্য বলেছে। আমি কারোর কাছ থেকে অনলাইনে কোনো টাকা নেই না, নেবো না, আপনাদের হেল্পের জন্য এই ভিডিওগুলো দিচ্ছি। সুতরাং আপনি উপকার পান তা আমি চাই। সুতরাং এই দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত, যে একটাই ব্যায়াম যেটা করলে আপনার কোমরে ঝুঁকে যাওয়ার সমস্যা কোনোদিন হবে না। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে, যদি আপনার ঝুঁকে যাচ্ছেন, আপনার মানে ঝুঁকে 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 হাঁটছেন, পাগুলো ঠিকমতো টলমল টলমল করে হাঁটছেন, তার জন্য কোমর হচ্ছে জাংশন পিরিয়ড, কোমরটা হচ্ছে মেন জাংশন পিরিয়ড। কোমরটা যদি শক্তপোক্ত করতে পারেন তাহলে আপনি ঝুঁকে হাঁটবেন না। আর কোমর শক্তপোক্ত করা মানে হচ্ছে পিছনে ব্যাক মাসেলগুলো শক্ত শক্ত হবে, পিছনে গ্লুটস মাসেলগুলো শক্ত হবে, মানে দুটো পার্ট। কোমরে যদি এইটা যদি কোমরে ধরি, কোমরের ওপরে পার্ট, পিছন দিকের এই পার্টটা এটাও শক্তপোক্ত হবে, কোমরের নিচে পার্ট যে গ্লুটস মাসেলস এটাও কিন্তু শক্তপোক্ত হবে। তা যে টিপসটার কথা বলছি, যদি একটাই এক্সারসাইজ করুন, কোমর আপনার ঝুঁকবে না। যদি এইটা করতে পারেন, সকালে অন্তত 20 বার, বিকেলে অন্তত 20 বার, আর তুলে অন্তত 10 সেকেন্ড হোল্ড করবেন। আমি দেখাচ্ছি সিস্টেমটা কীরকমভাবে, সেই সিস্টেমে ফলো করলে ঝুঁকে হাঁটবেন না, গ্যারেন্টি। দেখুন কি করতে হবে। যখনই বিছনা, নরম বিছনায় করবেন না, শক্ত বিছনায় করবেন, এরকম পিন থেকে করতে পারেন। জাস্ট দুটো হাতে প্রেশার দিয়ে আর দুটো পা, এই যে পা চাপ দিয়ে কোমরটাকে তুলুন যতটা উঁচু। আর এই যে বোতলটা, যে 5 ইঞ্চি একটা বোতল, মানে আপনাকে মিনিমাম 5 ইঞ্চি আপনাকে তুলতেই হবে। এই যে 5 ইঞ্চি, দেখুন আমি তুলে রেখেছি, 5 ইঞ্চি বা 5 ইঞ্চির বেশি।
1 2 3 4 5 6 7 8 9 10। দেখুন এই মাসেলসটা প্রচুর পরিমাণে স্ট্রেংথেনিং হচ্ছে, গ্লুটস মাসেল টাইট হচ্ছে, পিছনে ব্যাক মাসেলগুলো টাইট হচ্ছে। এবং সিম্পল একটা এক্সারসাইজ, আপনি কোমর তুলুন সিম্পলভাবে শুয়ে, যতটা পারেন উঁচু করে তুলুন, কোমর উঁচু করে তুলুন, তুলুন, আরও তুলুন, আরও তুলুন, আরও তুলুন। দেখুন এটা গলে যাচ্ছে, এই যে আমি গলে গেছে, এটা দেখুন এটা গলে পাস করছে, কোমরের কাছ থেকে পাস করছে। দেখুন কোমর জাংশন পিরিয়ড, দেখুন তার উপরে আমি তুলেছি। তাহলে এটাই যদি আপনি রেগুলার ওয়াইজ করতে পারেন, ব্লাডে ফ্লো যেরকম মাথার দিকে প্রচুর পরিমাণে আসবে, এখানে হ্যামস্ট্রিংয়ে প্রেশার পড়ছে, গ্লুটস মাসেলের প্রেশার পড়ছে, ব্যাক মাসেলের প্রেশার পড়ছে, কোমরে ব্যথা যেরকম আপনার হবে না, তার সঙ্গে সঙ্গে হাঁটুর ব্যথা কমে যাবে আপনার, তার সঙ্গে সঙ্গে আমাদের পিছিয়ে যে ঝুঁকে যাওয়া পার্ট বা কোমরে যে ডিস্ক বালজিংয়ের সমস্যা, এগুলো যে সমস্যা থাকে, ডিস্ক হার্নিয়েশনের সমস্যা, এগুলো শুনেছেন যখন এমআরআইতে ধরা পড়ে, সেগুলো থেকে আপনি বেঁচে যাবেন। এগুলো যারা করে না তাদের ক্ষেত্রেই ওই রোগগুলো দেখা দেয়, হার্নিয়েশন হোক, ডিস্ক বালজিং হোক, বা কোনো অ্যাক্সিডেন্টাল কেস হোক, পরে তাদের দেখা যায় যে আপনি রেগুলার ওয়াইজ এটা যদি করতে পারেন 10 সেকেন্ড করে, তাহলে আপনার কোমরে ব্যথা সঙ্গে সঙ্গে হাঁটু ব্যথা কমে যাবে, পিছনে গ্লুটস মাসেলের ব্যথা কমে যাবে, আপনার সাইটিক নার্ভের পেনগুলো কমে যাবে। একটাই এক্সারসাইজ করুন। সুতরাং সিম্পল একটা এক্সারসাইজ, এরকম একটা 5 ইঞ্চি বোতলে যে সাইজ, তার থেকে আপনি কোমরটাকে তুলুন, তাহলেই দেখবেন আপনার হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, সঙ্গে সঙ্গে আমাদের ডিস্ক বালজিংয়ের সমস্যা কোনোদিন হবে না। আপনি কোনোদিন ঝুঁকে হাঁটবেন না, আপনি সোজা হয়ে হাঁটবেন সারা জীবন। এবং একটাই এক্সারসাইজ করুন, আপনি ভালো থাকবেন। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আমার একটাই অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আমি উইদাউট এনি ফিস, কারোর কাছ থেকে অনলাইনে কোনোদিন টাকা নেই না, নেবো না, এবং আপনার হেল্পের জন্য ভিডিওগুলো দেওয়া, সুতরাং আপনি উপকার পান সেটাই আমি চাই। আর একটাই অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করবেন, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ এই রিলেটেড ভিডিও প্রচুর আছে। তো ফিজিক্যাল রিলেটেড সমস্ত ভিডিও আমার চ্যানেলে দেখতে পাবেন, আপনি উপকার পাবেনই পাবেন কোনো না কোনো না ক্ষেত্রে। এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।